শেষে মুখ খুললেন আবু তোহা আদনান সাহেব তিন বছর আগে তিনি যে গুম হয়েছিলেন এ বিষয়ে সোশ্যাল মিডিয়াতে তিনি একটি পোস্ট করেছেন যেটা পরে আমি চোখের পানি ধরে রাখতে পারিনি কতটা নির্মম একটি ঘটনা তার সাথে ঘটেছে এতদিন পর্যন্ত তিনি কিন্তু এই বিষয়ে কোনো কিছু বলেন না এবং কি মিডিয়া ওই সময় প্রচার করেছে যে তিনি নাকি একাধিক বিয়ে করার কারণে আরেক স্ত্রীর কাছে যে আশ্রয় নিয়েছিলেন আরেক স্ত্রীর চাপের কারণে এরকম কথাবার্তা মিডিয়া প্রচার করেছে অথচ বর্তমানে তার এই বিষয়ে একটা বাস্তব চিত্র তিনি তুলে ধরেছেন তিনি একটা সফর থেকে ফিরছিলেন তিনি নতুন বিয়ে করেছিলেন অবস্থায় গতানুগতিক যে বাসর রাত করা হয় এরকম কিছু সে করতে পারেন নাই অর্থাৎ তার এই নতুন বিয়ে করার পর তার স্ত্রীর সাথে ওইভাবে সময় দিতে পারেন নাই তার সফরের কারণে সফর থেকে তিনি ফিরছিলেন এবং তার স্ত্রী তার জন্য খিচুড়ি রান্না করে রেখেছিলেন এরপর তার স্ত্রী সেজে গুজে পরিপাটি হয়ে তার স্বামীর জন্য হাতে মেহেদি লাগিয়ে অপেক্ষা করছিলেন আবু তোহাদান সাহেব তিনিও আস্তে আস্তে বাড়ির কাছাকাছি চলে এসেছেন এই অবস্থায় তিনি মেসেজ করলেন যে আমি বাড়ির কাছাকাছি চলে আসছি এরপরে তিনি যখন বাসার একদম সামনাসামনি এসেছেন যখন তিনি বলবেন যে দরজা খুলো এই মুহূর্তে ইন দ্য দুইটা গাড়ি এসে তাদের তাকে ঘিরে ধরল ঘিরে ধরে তার চোখ বেঁধে তাকে ওই গাড়িগুলোতে উঠিয়ে নিয়ে চলে গেল এখন কোথায় গেল সে নিজেও বুঝতে পারেন না চোখ বেঁধে তাকে কালো কাপড় পরিয়ে নিয়ে আস্তে আস্তে নিয়ে চলে গেল সে চিন্তা করতেছিলেন যে হয়তো বা এটাই আমার এবং কি তাকে নিয়ে আয়না ঘর বলা হয় এরকম একটা জায়গায় তাকে তাকে অনেক দিন পর্যন্ত মতো করে রাখা হয়েছিল এটার একটা বর্ণা হয়তো তিনি খুব শীঘ্রই দিবেন এই যে নির্মম একটা অত্যাচার একজন আলেমের সাথে এটার ইতিহাসটা তার এই ঘটনাটা যখন আমি পড়লাম একজন সাহাবি যিনি বাসর ঘরের একটা চমৎকার ইতিহাস রয়েছে তার ইতিহাসটা আমার চোখের সামনে ভেসে উঠলো তিনি হচ্ছেন হানজাল রদুল্লাহুল্লাহ আনহু হানজালা রাহতুল্লাহ আনহু নতুন বিয়ে করেছেন রূপসী সুন্দরী একজন স্ত্রী তার ঘরের মধ্যে আল্লাহ হাবিবাহ ইসলাম বললেন হানজালা তুমি তো নতুন বিয়ে করেছো যাও তুমি তোমার

উঠে এক দূরে জিহাদের ময়দানে হাজির হলেন যুদ্ধের ময়দানে হাজির হয়ে হানজল রাহ যুদ্ধ করছেন একটার পর একটা কাফের হত্যা করছেন নিজেও তিনি শহীদ হয়ে গেলেন এরপরে যুদ্ধের শেষে যখন সব লাশগুলো সামনে আনা হলো হানজল উতলান উত্তলানহ স্ত্রী সেই জায়গায় যে হাজির আল্লাহর হাবিব সাহা ইসলামকে বলেন ইয়া আমার স্বামী আপনার মৃত্যুর মিথ্যা সংবাদ শুনে দৌড়ে চলে এসেছে জিহাদের ময়দানে আমার স্বামীর কি অবস্থা আমি একটু জানতে চাই আল্লাহর হাবিব বললেন দেখো তো আমার হানজালা কোথায় দেখলেন হানজালা যেন কোথাও পাওয়া যাচ্ছে না বুঝতে পারলেন তিনি শাহাদাত বরণ করছেন আল্লাহ হাবিব বললেন তার লাশটা একটু খুঁজে দেখো সাহাবে একরাম খুঁজতে থাকলেন খুঁজতে যেয়ে দেখলেন এক জায়গায় হানজালা রদুল্লাহতলা নুর হাত পরে আছে এক জায়গায় হানজালা রদুল্লাহতলা নুর পা পরে আছে এক জালা এক জায়গায় মাথা কেটে হানজালা রদুল্লাহতলা নুর পরে আছে একক টঙ্গ একক জায়গায় পরে আছে সব এক জায়গায় এনে রাখা হলো তার স্ত্রী বললেন আমার সাথে আমার স্বামী থাকার কারণে তার উপর গোসল খরচ হয়েছে এই যে ফরজ গোসল তিনি করবেন এই সময়টুকু তো কালক্ষেপণ করেন নাই আপনার ইন্তেকালের খবর শোনার সাথে সাথে তিনি জিহাদের ময়দানে দৌড় ইয়া ইয়ারসোল্লাহ শহীদদের তো গোসল দিতে হয় না শহীদদের গোসল ছাড়াই দাফন করতে হয় এই রক্ত শক্ত মাখা জামা কাপড় নিয়ে তিনি কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উঠবেন আল্লাহ তখন পুরস্কৃত করবেন কিন্তু আমার স্বামীর উপর তো গোসল ফরজ হয়েছে এই ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি আল্লাহর হাবিব সাহা ইসলাম চিন্তা করলেন গোসল দেওয়া যায় কিনা আল্লাহর হাবিব সাহা ইসলাম এই চিন্তা করার আগেই জিবিল আমি আসমান থেকে নাজিল হলেন জিবিল আমিন বস এসে বললেন ইয়া রসুল্লাহ হানজালার গোসল দেওয়ার জন্য দুনিয়ার পানি দিয়ে হানজালার গোসল দেওয়ার কোনো প্রয়োজন নাই জান্নাতের খুশবুদার পানি দ্বারা আল্লাহ রব্বুল আলমিন হানজালার গোসলের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ হাবিবাহামের কয়েকজন সাহাবীর একটু সন্দেহ হলো যে আসলে কি গুসল হয়েছে কিনা তারা দেখতে পেলেন হানজাল্লাহ চুল বেয়ে বেয়ে জান্নাতের খুশবুদার পানি মাটি স্পর্শ করছে সুবাহান আল্লাহ সুতরাং এই যে একটা সুন্দর ঘটনা এটা এই আবুতহ আদান ভাইয়ের যখন এই ঘটনাটা আমি শুনলাম এই যে নতুন স্ত্রীর ঘটনা আমার এই ঘটনাটা যেন মনে পড়ে গেল এরকম যত জুলুম হয় এই সব জুলুমের জন্যই কিন্তু আল্লাহ পুরস্কার দেখে দেন আল্লাহ রব্বুল আলমিন যত ভাই এরকম জুলুমের শিকার হয়েছেন মাজলুম অবস্থায় রয়েছেন আল্লাহ সকলকে হেফাজত করেন এবং তাদের জুলুমের কারণে তাদের উপর যে জুলুম করা হয়েছে এই জন্য আল্লাহ রাব্বুল আলমিন তাদের জীবনের গুনা মাফ করে দিয়ে এর যা যা আল্লাহ তাদের দান করুন পাশাপাশি যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন অনেক ভাই জমিন থেকে বিদায় হয়েছেন যত শহীদ রয়েছেন আল্লাহ সকলের শাহাদাতকে কবুল করুন এবং তাদের জীবনের গুণা মাফ করে জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ রব্বুল আলমীন তাদের দান করে দিন